বগুড়াতে এক মৌলানা সাহেবের ছেলে মাদ্রাসায় পড়ে, তার মাকে খুন করছে, নিজের মা খুন করছে।
মৌলানা সাহেবের ছেলে মাদ্রাসায় তার মা নিজের মা খুন করছে,
খুন করে হাত পা বেঁধে ডিপ ফ্রিজে ঢুকায় রাখছে।
খুন করে হাত পা বেঁধে ডিপ ফ্রিজে ঢুকাই রাখছে।
কেন?
কেন?
ওই যে নিশা টিশা খায়, টাকা পয়সা মা ঠিক মতন দেয় না, প্রেম টেম করার নামে আড্ডা মারে, সেটা মা দেয় না।
যে নিশা টিশা খায়, টাকা পয়সা মা ঠিক মতো, প্রেম টেম করার নামে আড্ডা মারে, সেটা মা দেয় না।
এই জন্য প্ল্যান করে মাকে খুন করেছে।
প্ল্যান করে মাকে খুন করেছে।
নিশা এমন একটা অন্যায়, এক অন্যায় সব অন্যায়কে সৃষ্টি দেয়, সব অন্যায়কে জন্ম দেয়।
নিশা এমন একটা অন্যায়, এক অন্যায় সব অন্যায়কে সব অন্যায়কে জন্ম।
মায়ে যেমন আমাদেরকে জন্ম দিয়েছে, নিশা তেমন বাংলাদেশের সব অন্যায়গুলোকে জন্ম দিয়েছে।
মায়ে যেমন আমাদেরকে জন্ম দিয়েছে, নিশা সব অন্যায়গুলোকে জন্ম দিয়েছে।
এত নিশার বিরুদ্ধে আমরা ওয়াজ করি, কোনো ফায়দা হয় না।
এত নিশার বিরুদ্ধে আমরা ওয়াজ করি, কোনো ফায়দা হয় না।
এই জন্য আমরা ওয়াজও চেঞ্জ করছি।
এই জন্য আমরা ওয়াজও চেঞ্জ করছি।
বিড়ি খেলে নিশা খেলে আর উপকার ক্ষতি হয় না এটা বলি না আমরা।
বিড়ি খেলে নিশা খেলে ক্ষতি হয় না, এটা বিড়ি খেলে নিশা খেলে উপকার হয়, তিনটা হয়।
বিড়ি খেলে নিশা খেলে উপকার হয়, তিনটা হয় উপকার, খুঁজে খুঁজে বের করা গেছে। যেহেতু জাতি খায়, সুতরাং জাতির পক্ষেই কথা কওয়া লাগবে।
বের করা গেছে, যেহেতু জাতি খায়, জাতির পক্ষেই কথা কওয়া লাগে।
তিনটা লাভ হয়। আমার বিড়ি করে ভাইরা খুব খুশি হয়েছে, বলে আমাদের পক্ষের ওয়াজ পাইছি আজকে।
তিনটা লাভ হয়। বাইরে আমাদের পক্ষের ওয়াজ পাইছি আজকে।
তিনটা লাভ হয়, বেশি করে কাল থেকে টানবেন।
তিনটা লাভ হয়, বেশি করে কাল থেকে টানবেন।
এক নম্বরে লাভ, বর্তমানে একটু অভাব টভাব দেখা দিছে, সব দিকে চুরিধারি বেড়ে গেছে, সতর্ক থাকবেন।
এক নম্বর লাভ, মানে অভাব টভাব চুরি ধারি বেড়ে গেছে, সতর্ক।
আর এই বিড়ি টিড়ি নিশা টিশা বেশি করে খেলে বাড়ি ঘর চুরি হয় না।
আর এই বিড়ি টিড়ি নিশা টিশা বেশি করে খেলে বাড়ি ঘর চুরি হয়।
দুই নম্বরে লাভ, সেদিন সাফাই থেকে মাহফিল করে আসতেছিলাম, তাই না?
দুই নম্বরে লাভ, সেদিন সাফাই থেকে মাহফিল করে আসতেছিলাম,
জয়পুরহাটে ঢোকার সময় দেখতেছি কম করে হলো সত্তর আশিটা কুকুর একসাথে কি যেন গোল মিটিং করেছে।
সত্তর আশি টাকা একসাথে কি যেন গোল মিটিং করেছে।
আমি ছবি তুলবার চাইলাম, আমার ড্রাইভার সাহেব এই সেই টান মারছে, ছবিটা তোলা পারলাম না।
আমি ড্রাইভার সাহেব এই সেই টান মারছে, ছবিটা তোলা পারলাম না।
এতগুলো কুকুর ওই যে আপনার আদর্শপাড়া ঢোকার আগেই মোটটা।
এতগুলো ওই যে আপনার আদর্শ করা ঢোকার আগেই মরটা।
তো এই দুই নম্বরে লাভ হলো কুত্তায় কামড়ায় না।
তো এই দুই নম্বরে লাভ হলো কুত্তায় কামড়ায়, তিন নম্বরে আর একটা লাভ আছে, বুড়া হয়ে মরা লাগে না।
তিন নম্বরে আর একটা লাভ আছে, বুড়া হয়ে মরা লাগে না। এখন বিড়িখোর বাইরে যদি এটা ভাঙে না দেয়, ওদের রাতের ঘুমও হবে না, পরে আবার রহিমবার উপরে পিক আপ হবে, আমাকে আবার ফোনের অত্যাচার করবে।
ভেঙে না দেয় ওদের রাতের ঘুমও হবে, রবিবার উপরে পিক আপ আমাকে আবার বলেই দিই নাকি বলেন, খাবেই যখন কি করা যাবে, খান আরো খাওয়ার কথা
তো বলেই দিই না কি বলেন, খাবেই যখন কি করা যাবে কন, খান বেশি করে খান, আরও খাওয়ার কথা কয়ে গেলাম, এতদিন তো মানা করছি শোনেন নাই, এখন খান বেশি করে খান।
নাই, এখন খান।
এক নম্বরে লাভ, বাড়ি চুরি হয় না।
এক নম্বর লাভ, বাড়ি চুরি।
আমি রিসার্চ করে পেয়েছি, যারা খাওয়ার মতো খায় এদের বেশি দিন লাস্টিং নয়, অল্প দিনে ভালো টাল ফুসফুস মুসফুস নষ্ট হয়ে যায়, এদের ঘুমানোর কপাল তার জোটে না।
আমি রিসার্চ করে পেয়েছি, যারা খাওয়ার মতো খায় এদের বেশি লাস্টিং নয়, অল্প দিনে ভালো ডাল হয়ে যায়, এদের ঘুমানোর কপাল তার রাতের বেলা বসে
রাতের বেলা বসে বসে করে কাশে, আর কয় যেই কাশে দাদা মরল ওই কাশে মুখ ধরল।
যেই কাছে দাদা বললো ওই কাছে মুখ।
এখন সারা রাত যদি বসে বসে কাশাকাশি করে, বলেন চোরের কি আর চুরি করার চান্স আছে ভাই?
সারা রাত বসে বসে কাছাকাছি করে, করার চান্স আছে ভাই, জিন্দেগিতে ওই এলাকা তার
ও জিন্দেগিতে ওই এলাকা তার ঢুকবে না। ওর বন্ধু বান্ধব থাকলে কবে ওই সলিমুদ্দিনের পাড়ার যান যাস না, এরা ঘুমায় না, সারা রাত খালি কাশাকাশি করে।
থাকলে ওই পাড়ার যাস না, ঘুমায় না, সারা রাত খালি কাছাকাছি।
এই জন্য এক নম্বরের উন্নতি, বিড়ি খেলে, সিগারেট খেলে, মদ খেলে, গাঁজা খেলে, ফেন্সিডিল খেলে, হিরোইন খেলে, বাবা খেলে, বেশি করে খেলে খুব দ্রুত উন্নতি হবে, বাড়িঘর চুরি হবে।
এক নম্বর উন্নতি, সিগারেট খেলে, মদ খেলে, গাঁজা খেলে, খেলে, বাবা খেলে, বেশি করে খেলে হবে, বাড়িঘর চুরি হবে।
ভুল করলাম নাকি?
দুই নম্বরে লাভ, কুকুরে কামড়ায় না, খাওয়ার মতন যারা খায়, আমার নিজের চোখে দেখা, সম্ভবত মাসখানেক আগে ফজরের পর আমার ছোট ছেলেটারে নিয়ে আমি মোড়ের দিকে হাঁটতে বের হইছি।
দুই নম্বরে লাভ, কামড়ায় না, খাওয়ার যারা খায় নিজের চোখে দেখা। সম্ভবত মাসখানেক আগে ফজরের পর আমার ছোট ছেলেটারে নিয়ে আমি হাঁটতে বের হয়েছি, এক বেচারি শীতের মধ্যে থুরথুর করে কাঁপতেছে, আমাকে দেখে ইশারা করে কাছে ডাকলো,
এক বেচারি শীতের মধ্যে থুরথুর করে কাঁপতেছে, আমাকে দেখে ইশারা করে কাছে ডাকলো। এরপর বলতেছে, হুজুর আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া কি দোয়া বলে, আমি অনেক অন্যায় করছি, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়।
আমি বলতেছি, কি দোয়া করব? বলে, আমি অনেক অন্যায় করছি, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। পরবর্তীতে বুঝলাম পাক্কা মাপের একজন নেশা করছিলেন, সাথে একটা লাঠি আছে, লাঠি নিয়ে তিনি ওখানে বসে বসে কাশতেছে।
পাক্কা নেশা করছিলেন, একটা লাঠি আছে, লাঠি নিয়ে তিনি ওখানে বসে বসে কাঁদতেছে, তার মানে বাড়ির
তার মানে বাড়ির লোকজন পর্যন্ত তার অত্যাচারে অতিষ্ঠিত হয়ে বাড়ির থেকে বের করে দিয়েছে।
বাড়ি থেকে বের করে দিয়েছে।
খাওয়ার মতন যারা খায় এদের কিন্তু দুই পায়ে হাঁটার বেশি দিন ক্ষমতা নাই।
যারা খায় এদের পায়ে হাঁটার বেশি দিন ক্ষমতা এদের আর একটা লাগে, তার নাম হলো লাঠি।
এদের আর একটা পা ধার করা লাগে, তার নাম হলো লাঠি। কথা কি বুঝা পারছেন?
বুঝা পেরেছি?
বন্ধু ছাড়া তারা চলতে পারে?
তারা চলতে পারে, লাঠি ঢোকা দিয়া দিয়া যদি যায়,
লাঠির উপরে ঢোকা দিয়া ঢোকা দিয়া যদি যায়, কুকুরের কান বড় সজাগ, আগের থেকে যদি শব্দ পায় হাতে দেখতো, যদি দেখে হাতে একখান লাঠি, ধারে কাছেই ভিড়বে না, তাওই তাওই করে নিরাপদ দূরত্বে থাকবে, কামড়ানোর সুযোগ পাবে না, ঠিক কিনা?
আগের থেকে শব্দ পায়, হাতে দেখতো, যদি দেখে হাতে এক কাছেই ফিরবে না, তাওই তাওই করে নিরাপদ দূরত্বে থাকবে, কামড়ানোর সুযোগ পাবে না।
জাতি যখন খাবে, এখন আমাদের এই ওয়াজ ছাড়া আর কি ওয়াজ আছে?
এই ওয়াজ ছাড়া আর কি ওয়াজ আছে?
তিন নম্বরে আরেকটা লাভ আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
অনেক জানাজার নামাজে সামিল হয়েছি, অনেক যুবকদের জানাজার নামাজে সামিল হয়েছি, তাদের কোনো সমস্যা ছিল না, সমস্যা হলো নেশা।
অনেক জানাজার নামাজে শামিল হয়েছি, অনেক যুবকদের জানাজার নামাজে শামিল হয়েছি, তাদের সমস্যা হলো নেশা।
এই নেশা অনেক যুবককে বুড়ো হওয়ার মতন সুযোগ দেয় না।
এই নেশা অনেক যুবককে বুড়ো হওয়ার সুযোগ দেয় না, যুবক বয়সে
যুবক বয়সে পঁয়ত্রিশ চল্লিশ বছরের ভিতরে ডেট হয়ে চলে যায়। এই জন্য নেশা এমন একটা অন্যায়, এ একটা অন্যায় শত অন্যায়ের দিকে আপনাকে আমাকে ঠেলে নিয়ে চলে যায়।
হয়ে চলে যায়। নেশা এমন একটা অন্যায়, একটা অন্যায় শত অন্যায় দিকে আপনাকে আমাকে টেনে নিয়ে চলে যায়।
বাংলার জমিনে এখন যতগুলো বড় বড় সমস্যা, প্রত্যেকটা সমস্যাগুলো সৃষ্টি করে বড় বড় নেশাখোরেরা।
বাংলার জমিনে এখন যতগুলো বড় বড় সমস্যা, প্রত্যেকটা সমস্যা
এরা নেশার টাকা জোগাল যখন করতে পারে না, হাতে অস্ত্র পেলে মানুষকে খুন করতে বললেও খুন করে ফেলে দেয়, মাকেও পর্যন্ত খুন করে ফেলে দেয়, মানুষ তো দূরের কথা।
এরা নেশার টাকা জোগাড় করতে পারে না, হাতে অস্ত্র পেলে মানুষকে করে ফেলে দেয়, মাকে করে ফেলে দেয়, মানুষ তো দূরের কথা।
সুতরাং এই জাতি যদি নেশা থেকে বেঁচে যায়, অটোমেটিকলি বাংলার জমিনে সত্তর থেকে আশি পার্সেন্ট অন্যায় কমে যাবে।
সুতরাং এই জাতি যদি নেশা থেকে বেঁচে যায়, অটোমেটিকলি বাংলার জমিনে সত্তর থেকে আশি পার্সেন্ট যাবে, কিনা?
কথা বলুন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার ঘোষণা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ নামাজিকে যাবতীয় গুনার কাছ থেকে বাঁচায়া দিবে।
এজন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা ঘোষণা, নিশ্চয় নামাজ নামাজ যাবতীয় গুনার কাছ থেকে বাঁচায় দিবে।
সুতরাং প্রিয় বন্ধুরা আমার, নামাজকে ধরুন, একদিন নামাজও আপনাকে ধরবে।
আমার নামাজকে ধরুন, একদিন নামাজও আপনাকে ধরবে, যেদিন নামাজ আপনাকে ধরবে সেদিন কেউ আপনাকে নামাজ থেকে দূরে রাখতে পারবে।
যেদিন নামাজ আপনাকে ধরবে সেদিন কেউ আপনাকে নামাজ থেকে দূরে রাখতে পারবে। যেদিন আপনাকে নামাজ ধরবে, ফজরের আজান হলে বিছানাতে আপনি থাকতে পারবেন।
সেদিন আপনাকে নামাজ ধরবে, ফজরের আজান হলে বিছানাতে আপনি থাকতে পারবেন।
একদিন নামাজ আপনাকে ধরবে, দুনিয়ার সব গুনার কাছ থেকে বাঁচায়া দিবে, এমন ধরা ধরবে।
একদিন নামাজ আপনাকে ধরবে, দুনিয়ার সব গুনার কাছ থেকে বাঁচায় দিবে, এমন ধরা ধরবে।
নবী আমার বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ।
নবী আমার বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু
মায়েরা যেমন সব ভাত টিপে না, দুই একটা ভাত টিপেই যেমন বাকি ভাতগুলোকে নামায়া নেয়, আল্লাহ কিয়ামতের দিন প্রথম নামাজের হিসাব নেবে।
মায়েরা যেমন সব ভাত টিপে না, দুই একটা ভাত টিপেই যেমন নামায় নেয়, আল্লাহ কিয়ামতের দিন নামাজের হিসাব নেবে।
যদি কারো নামাজ সুন্দর দেখে, অন্য হিসাব ব্যতি রেখে ওই বান্দার জন্য নাজাতের ব্যবস্থা করে দিবে।
যদি কারো নামাজ সুন্দর দেখে, হিসাব বেঁধে রেখে ওই বান্দার জন্য নাজাতের
এই জন্য প্রিয় ভাইয়েরা, নামাজ এমন একটা দামি নিয়ামত, যেই নামাজের সিজদার হালতে নবী দুনিয়াতে এসেছেন, নামাজের কথা বলতে বলতে আবার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন।
যেই নামাজের সিজদার হালতে নবী দুনিয়াতে এসেছেন, নামাজের কথা বলতে বলতে আবার চলে গিয়েছেন।
হযরত আলীর পায়ের মধ্যে তীর বেঁধেছে, তীরের ব্যথায় তিনি কাতর হয়ে পড়েছেন।
হযরত আলীর পায়ের মধ্যে ব্যথায়
এমন মুহূর্তে সাহাবায়ে কেরাম নবীজির কাছে এসে আরজ করেন, নবী গো, আলী বড় ব্যথায় কাতর হয়ে গিয়েছেন, তার জন্য কিছু বলেন।
মুহূর্তে সাহাবায়ে কেরাম আরজ আলী বড় ব্যথায় কাতর হয়ে গিয়েছেন, নবী আমার বলেন, আসরের নামাজ শুরু হবে, আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে তোমরা পা থেকে টান দিয়া তীরটাকে খুলে নেবে।
নবী আমার বলেন, আসরের নামাজ শুরু হবে, আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে তোমরা পা থেকে টান দিয়া তীরটাকে খুলে নেবে। হযরত আলী বুঝতে পারবে না।
হযরত আলী বুঝতে পারবে না।
ঠিক তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন, পা থেকে টান দিয়ে তীরটাকে খুলে যখন নেওয়া হলো, বন্ধুরা আমার, শুধু তীর নয়, তীরের সঙ্গে একটা গোস্তের টুকরা পর্যন্ত খুলে আসলো, তারপরও তিনি টের পেল না।
নামাজে দাঁড়িয়ে গেলেন, হাত থেকে টান দিয়ে তীরটাকে নেওয়া হলো। আমার তীর নয়, তীরের সঙ্গে একটা গোস্তের টুকরা খুলে আসলো,
কারণ আসসালাতু মেরাজুল মুমিনিন, বডি নামাজে হৃদয় চলে গেছে আল্লাহ তাআলার আরশে আযিমে।
কারণ আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজে হৃদয় চলে
এই জন্য তীরে গোস্ত খুলে আসতেছে, বুঝতে পারতেছে না।
তীরে গোস্ত খুলে আসতেছে, বুঝতে পারতেছে না।
আর আমরা মসজিদে যদি যাই, ডানে বামে একটু শব্দ শুনলে দেখবেন আমাদের নামাজই নষ্ট হয়ে যায়।
আর আমরা মসজিদে যদি যাই, ডানে বামে একটু দেখবেন আমাদের নামাজ।